হ্যালো বন্ধুরা, আজ আবারও একটা তোমাদের জন্য বড় ভিডিও নিয়ে চলে আসলাম। আজ মাটি নিয়ে বসে পড়েছি গণেশ ঠাকুর বানাতে। যদিও এই ঠাকুর বানানোর ভিডিওর শর্টটা আমি আগেই পোস্ট করে দিয়েছি, তোমরা চাইলে ক্লিক করে দেখে নিতে পারো, আমি নিচে লিংক দিয়ে দিয়েছি। শর্টের মাধ্যমে তো গণেশ ঠাকুর বানানোর পুরো প্রসেসটা দেখানো সম্ভব নয়, তার জন্যই এই বড় ভিডিও নিয়ে তোমাদের জন্য চলে আসলাম। বন্ধুরা, তোমরা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা মন দিয়ে ভালো করে দেখো, তাহলে নিজেরাই এরম সুন্দর একটা মাটি দিয়ে গণেশ ঠাকুর বানিয়ে নিতে পারবে। আর যারা গ্রামে থাকো তারা তো খুব সহজেই মাটি পেয়ে যাবে, তবে তোমরা কিন্তু এঁটেল মাটি ব্যবহার করবে এই গণেশ ঠাকুরটা বানানোর জন্য। আর যারা শহরে থাকো তারা কিন্তু অনলাইনে মাটি কিনে নিতে পারো। তাই বলছি বন্ধুরা, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে ভিডিওটা পুরোপুরি দেখতে থাকো, তাহলেই খুব সহজেই প্রসেসটা বুঝে যাবে। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার পর যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিয়ে চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে দিও। তোমাদের একটি লাইক আর একটা সাবস্ক্রাইব আমাকে ভিডিও বানাতে অনেকটা মোটিভেট করে। বন্ধুরা, তোমরা যারা কমেন্ট করে তোমাদের নামগুলো নিতে বলেছিলে, আজ আমি শর্টের মাধ্যমে তোমাদের নামগুলো না নিয়ে বড় ভিডিওর মাধ্যমেই তোমাদের নামগুলো নিলাম। তারা হলে জিনিয়া, সুজাতা, নিপা, সঞ্জিতা, ঐশী, শুভম, বর্ষা, অনন্যা, রিয়া, অভিজিৎ, মিষ্টি, রনিতা, পল্লবী, পৌলমী এবং পারমিতা। তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য তোমাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ। আর যারা চাও আমার ভিডিওতে তোমাদের নামগুলো নেই, তারা অবশ্যই তোমাদের নামগুলো কমেন্টে লিখে যেও। তো দেখো বন্ধুরা, গণেশ ঠাকুরের পা থেকে শুরু করে বডি স্ট্রাকচার এবং ফেস বানিয়ে গণেশ ঠাকুরের কানগুলোকে আমি এখন ভালো করে ফেসের সাথে অ্যাটাচ করে নিচ্ছি। এরপরও আমি গণেশ ঠাকুরের দুটো হাতকে ভালো করে অ্যাটাচ করে নিয়েছি। এবার আমি গণেশ ঠাকুরের পুরো বডিটাকে একটা তুলির সাহায্যে জল দিয়ে ভালো করে পালিশ করে নিচ্ছি। গণেশ ঠাকুরের মাথাটা যেন কেমন ন্যাড়া ন্যাড়া লাগছে, তাই কয়েকটা কাদার রিং বানিয়ে সিম্পলের মধ্যেই একটা পাগড়ি বানিয়ে নিচ্ছি। আর পাগড়ি পরলেই তো গণেশ ঠাকুরকে সব থেকে বেশি সুন্দর লাগে। এই গণেশজিকে নিজের হাতে সৃষ্টি করেছিলেন মা দুর্গা, কিন্তু সে কথা তখন ভোলা মহেশ্বর জানতেন না। এই কথা অজানা থাকার ফলে গণেশ ঠাকুরের কিছু দুষ্টুমির কারণে ভোলা মহেশ্বর রাগের মাথায় গণেশ ঠাকুরকে না চিনেই তার গলা থেকে মুন্ডুকে আলাদা করে দিয়েছিল। পরবর্তীকালে যখন জানতে পারে যে এই গণেশই তার এক পুত্র, তখন আক্ষেপের সাথে তার নন্দীভৃঙ্গি সাঙ্গদের বলে যে যে কোনো মুন্ড সংগ্রহ করে আনতে। কিন্তু নন্দীভৃঙ্গি সারাদিন ঘোরার ফলেও কোনো মানবদেহের মুন্ড খুঁজে আর পায়নি। শেষ পর্যন্ত এক হাতির মুন্ড পেয়েছিল, সেটিই এনে ভোলা মহেশ্বরের হাতে তুলে দিয়েছিল। শেষ পর্যন্ত কোনো মানুষের মুন্ড না পাওয়ার ফলে ভোলা মহেশ্বর হাতির ওই মুন্ডকেই গণেশ ঠাকুরের ধরে বসিয়ে দিয়ে প্রাণদান করেছিল। সেই থেকেই গণেশ ঠাকুরের মুখটা হাতির মতো দেখতে। বন্ধুরা, গণেশ ঠাকুর বানাতে বানাতে গণেশ ঠাকুরের জীবনী কাহিনীও কি সুন্দর বলা হয়ে গেল। অনেকেই হয়তো এই জীবন কাহিনীটা জানো না, আবার অনেকেই হয়তো জানো। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো আজ টাটা।